এ হচ্ছে বন্ধুরা রাতের সি বিচ মার্কেট। এই সামনেই সমুদ্র, আর এটা হচ্ছে স্বর্গদ্বারের কাছে, স্বর্গদ্বার পাশেই একদম। এই হচ্ছে মার্কেট। এখানে অনেক রকমের জামা কাপড়, মহিলা পুরুষ সবার জন্যে কেনাকাটির একটি দারুণ জায়গা। এই হচ্ছে এখানে হোটেল, এই সামনে সি বিচ রয়েছে, স্বর্গদ্বার সি বিচ। এখানে অনেক কেনাকাটার জায়গা রয়েছে। দুধার দিয়ে প্রচুর মার্কেটিংয়ের জিনিসপত্র। পাপিয়া এখানে এই ডিজাইনটা খারাপ না।
এটা ভালো লাগছিল নিচটা এরকম।
হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগছিল, কিন্তু প্রচন্ড পাতলা, পাতলা হলে না, কিন্তু হচ্ছে আমার জন্য কেমন লাগছে এটা।
কেন
একটু ছোট দেখো,
পাপিয়া এখানে কিছু কেনাকাটা করার প্ল্যানিং করছে।
এটা এরকম নেই, কিন্তু এটা ইয়ে
তোমার পছন্দ হলে তুমি নেবে।
এত বড় নয়, একটা বাচ্চা মোটামুটি মেয়েটা এই এতটা মতো হলে হবে। এই 13 বছর
সি বিচ মার্কেট
হবে না? না
ওখানে একটা হলুদ আছে, একটু আনো, ওখানে একটা হলুদ কালার হবে। এখানে কি আছে ভেতরে?
পছন্দ হচ্ছে?
দেখছি, দেখো এই
হুম, ওই কালারটা ভালো তো।
এটা এটা
হুম,
এটা ফ্রক হয়ে গেল।
এটা এটা
হ্যাঁ আর একটু বড়।
না এটার থেকে যেন ওইটা বেশি ভালো লাগছিল।
তাই
এমনি ইয়ে করো। হুম
ভালো বাবা,
হুম দেখো পাপিয়া এখান থেকে মনে হয় এটা কিনবে বলে মনস্থ করছে।
এটা কি সব থেকে বড় সাইজ কাকু?
ওটা 40 সাইজ, ওইটা লাগানো আছে, কিন্তু যে আপনার দেখে ওই সাইজটা দেবো 85।
উড়িষ্যা এসে পাপিয়া এখন কেনাকাটা করার চেষ্টা করছে। আমরা রয়েছি এখন পুরী স্বর্গদ্বার সি বিচের একদম পাশে। আলটিমেটলি কিনেই ফেললে। হ্যাঁ, পছন্দ হয়েছে?
দারুণ সুন্দর। তুমি পছন্দ করে দিয়েছো না পছন্দ হয়ে যায়?
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
তুমি পছন্দ করে দিয়েছো, ভালো না হয়ে যায়। রানী কালারের জামা ছিল,
এইটা দেখি দেখি দেখো, এখানে এখানে রাখো, এখানে রাখো। এই হচ্ছে উপর পাট আর এই হচ্ছে নিচের পাট।
কিরকম আছে স্টোল?
পুরী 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 এসে পাপিয়াই কেনাকাটা করলো মার্কেট ঘুরে। আজকে আমরা চিল্কা রোড থেকে এসেছি, এসেই পাপিয়া।
ভীষণ দারুণ সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে জামাটা, কটনের তো।
হ্যাঁ, তাহলে তাহলে এটা কোথা থেকে কিনলে একটু বলো।
পুরী থেকে
হ্যাঁ,
সকালে নাকি তুমি জানি না।
ওরকম আছে 100 টাকা।
উপরেরটা 500, নিচেরটা 500। দেখি, এই যে 500, ওটা 500।
পুরীতে একটু দাম বেশি,
অনেক দাম বেশি।
আমাদের এখানে একটু কম হতো।
দেখাও দুটো, দুই হাতে দুটো দেখাও। এই যে উপর পাট, নিচের পাট। খুব খুশি না? হুম
মনের মতন জিনিস পেলে তো খুশি হবোই।
হুম, ঠিক আছে, thank you, নিয়ে নাও। পাপিয়া, এই দোকান থেকে তো কেনাকাটা করলে, কিন্তু এখানে সব থেকে আকর্ষণীয় কি দেখেছো?
ওই যে
এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তিটা দারুণ।
সুন্দর মূর্তিটা,
এটা তাই ভিডিওগ্রাফি করলাম, অসাধারণ লাগলো। দাদা, এই যে দোকানটা আপনাদের, এটা কোথায় অবস্থিত একটু যদি বলেন।
এটা স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচু পিছনে, স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচু পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চৈতন্য স্টেজের পেছনে,
হ্যাঁ তুমি একবার ভালো করে বলে দাও তো বাংলায়।
স্বর্গদ্বার চৈতন্য স্টেজের পেছনে, স্ট্যাচুর পেছনে।
চৈতন্য, হ্যাঁ। আর এখানে যে জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা হচ্ছে সব থেকে সুন্দর এই দোকানের মধ্যে। এই যে পাপিয়া এখান থেকে খাজা কিনছে।
সবাই গোটা গোটা দিও।
এই দেখুন, পাপিয়া তাকাও, পাপিয়া তাকাও, কি করবা খাজা দিয়ে?
খাজা এই যে প্রসাদ সবাইকে দিতে হবে, আমরা নিজেরাও খাবো।
হুম হুম,
না, হাফ না, আমার এক। হ্যাঁ।
এই ঠিক উল্টো দিকে সি বিচ, সি বিচের একদম বিপরীত পার্শ্বে।
1 কিলো দিদি, 1 কিলো।